আসসালামু আলাইকুম দর্শক, আরও একটা মেশিনের যে ভিডিও আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ মেশিন আছে, কিন্তু আমরা আজ দেখাবো স্পিডবোট অথবা নৌকার যে মেশিনগুলা, সেই মেশিনগুলা। সো দেখেন ভাই কিন্তু এখানে একটা মেশিন নিয়ে আছে। সো এই মেশিনগুলাই কিন্তু দেখবেন যে বিভিন্ন রিসোর্টের নৌকা, তারপর হচ্ছে যে বোটগুলো, এগুলোতে লাগানো হয়। পাশাপাশি যখন বন্যা হয় তখন কিন্তু এটা খুবই প্রয়োজনীয় একটা উপকরণ হয়ে যায়।
জি
সো এই মেশিনগুলোর দাম কেমন, ওয়ারেন্টি গ্যারান্টি কী থাকতেছে, সব কিছু আমরা জানবো। আমাদের সঙ্গে আছে নাসির ভাই। নাসির ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? জি, এটা হলো আমাদের একটা সিবোর্ডের ইঞ্জিন।
ভালো আছেন নাসির ভাই? হুম হুম হুম।
সিবোর্ডের ইঞ্জিন, নৌকার ইঞ্জিন, কেউ নৌকায় লাগাইতে পারে, কেউ সিবোর্ডও লাগাইতে পারে।
আচ্ছা।
এটা হলে আমাদের ফোর স্ট্রোক ইঞ্জিন একটা। এটা হলো আমাদের একটা ফোর স্ট্রোক, এখানে লেখা আছে দেখেন, এই যে বডিতে খোদাই করা হুন্ডা, এই যে লেখা আছে হুন্ডা বডিতে খোদাই করা।
হুম হুম। আচ্ছা,
এরপরে এখানেও লেখা আছে, এই যে উপরে দেখেন হুন্ডা খোদাই করা লেখা আছে GX35 Honda four stroke 100 CC made in Japan.
ওকে। হুম হুম হুম।
এটা আমাদের টু স্ট্রোক আছে, ফোর স্ট্রোক আছে।
ওকে।
এটা দুই কোয়ালিটি, একটা টু স্ট্রোক, একটা ফোর স্ট্রোক। এটা আমার ফোর স্ট্রোক ইঞ্জিন। এটার সাথে তেল মোবিল আলাদা আলাদা চেম্বার, এলে মোবিল চেম্বার, এলে পেট্রোল চেম্বার।
আচ্ছা। হুম হুম হুম। ওকে,
মোবিল দেওয়ার পরে এখানে পেট্রোল দেবে, এরপরে এখানে পুশ করবে, পুশ করার পরে এখানে কিক দেবে, স্টার্ট হবে।
চালু হয়ে গেল। হ্যাঁ।
স্টার্ট হওয়ার পরে আপনি আপনার গতিতে স্পিড বাড়ায় দৌড় শুরু করেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এটা হলো আমাদের সিবোর্ডে প্লাস নৌকার ইঞ্জিন।
ওকে।
যেমন এখন বর্ষা আসছে, অনেক নদী লেখার বিল খেলা তলায় যায়, বন্যা আসে, যাদের ছোটোখাটো নৌকা আছে, সিবোর্ড আছে, তারা ব্যবহার করতে পারে, কোনো সমস্যা নাই।
হুম হুম
কেউ রিসোর্ট আছে, রিসোর্টে ব্যবহার করা যায়, কোনো সমস্যা নেই। এটা আমাদের 4 গোড়া থেকে 10 গোড়া পর্যন্ত আছে, 4 গোড়া থেকে 10 গোড়া পর্যন্ত আছে।
হুম। আচ্ছা, এগুলো
যেমন আমাদের 4 গোড়া যে ইঞ্জিনটা, এটা ফোর স্ট্রোকটা, এটা নিচ্ছি অনলি মাত্র 22,000 টাকা।
হুম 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 হুম।
এবার 5 বছরের গ্যারান্টি দিচ্ছি, 5 বছরের গ্যারান্টি দিচ্ছি, মাত্র 22,000 টাকা এটা প্রাইস.
5 বছরের গ্যারান্টি। 22,000 টাকাতে নিলে 5 বছরের মধ্যে কিছু হলে free service.
A to Z free service, A to Z।
Okay, বাইরের সঙ্গে থাকবে কি আর?
এটার সাথে complete set up, শুধু আমরা নৌকোটা দিব না বা সিবোর্ডটা দিব না, এছাড়া আমরা মেশিন কমপ্লিট সেট আপ দিব।
Complete set up. আচ্ছা,
শুধু আপনি নিয়ে লাগাবেন আর চালু দিবেন, দৌড় শুরু করবেন, কোনো সমস্যা নাই।
ওকে। আচ্ছা, একটু দেখান তো, ঘুরে ঘুরে দেখান আমাদের।
জি জি, এই যে পাখা, এই যে পাখা, অনেক হেভি পাখা।
আচ্ছা, হ্যাভি পাখা না?
জি জি
ওকে দর্শক দেখেন যে এটা কিন্তু পাখা, হ্যাভি পাখা। তাছাড়া পুরো বডিটা কিন্তু হ্যাভি একটা বডি। ওকে,
জি, 4 গোড়া থেকে 10,000 টাকা পর্যন্ত আছে। যেমন আমাদের 4 গোড়াটা মাত্র 22,000 টাকা।
আচ্ছা
এরপর আপনি বড় নিলে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনার যোগাযোগ করবেন। যেটা এরপর একটা two stroke engine, two stroke only মাত্র রাখতেছে 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 18,000।
যেমন এই ইঞ্জিনটা এখানে এই ফোর স্ট্রোক ইঞ্জিন খুলে, এটা চায়না জাপান ইঞ্জিন, এটা খুলে আপনি এটা এখানে লাগাবেন, এটা মাত্র 18,000 টাকা।
হুম। আর বাকি সেটআপটা থাকবে।
বাকি সেট আপ কমপ্লিট সবই থাকবে, শুধু ইঞ্জিন চেঞ্জ হবে, ফোর স্ট্রোকের জায়গায় টু স্ট্রোক ইঞ্জিন আসবে মাত্র 18,000 টাকা।
ওকে, আর যদি আর একটু বাড়াতে চায় কেউ?
কোনো সমস্যা নাই, আমাদের রেট দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার ফোন দিয়ে রেট জানিয়ে আপনারা অর্ডার দেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
কারণ আমরা তো 10টা স্যাম্পল দেওয়া তো সম্ভব না, আমরা দুইটা নিয়ে ভিডিও দিই সবসময়।
হুম হুম, সেটাই।
এরপর আরেকটা বিষয় আছে, এখানে আপনি দেখি, যেমন হগার মেশিন, যাতে গর্ত করতে হয়, এই যে মেশিনটা দেখেন, এই যে মেশিনটা দেখেন, হ্যাঁ এভাবে সেট হয়ে যাবে, এবার মাটি গর্ত হবে।
হুম হুম হুম। এখানে এরকম সেট হয়ে গেল। হুম।
এটা একবার হগার মেশিন, যাদের বাঁশ গাড়া প্রয়োজন, গাছ লাগানোর প্রয়োজন, এরপরে আপনি পল্লী বিদ্যুতের খাম্বা করার প্রয়োজন, তাদের জন্য এটা প্রয়োজন।
আচ্ছা। হুম।
এটা আমরা 2 স্ট্রোক নিচ্ছি মাত্র 11,000 টাকা, 4 স্ট্রোক নিচ্ছি মাত্র 15,000 টাকা।
আচ্ছা, মানে পুরো সেট আপটা।
হ্যাঁ, পুরো সেট আপটা মাত্র 15,000 টাকা।
আচ্ছা, সো দর্শক যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আর এটাতে কিন্তু মাটি খোঁড়া একেবারে সহজতর হয়ে গেছে।
এটা আমাদের মালের সাথে পাইবেন 6 ইঞ্চি বিট।
আচ্ছা
এরপর আপনি 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে। আপনি ইচ্ছা করলে আমাকে অর্ডার দিলে বড় নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভাই, এটা কি কেমন হ্যাভি হবে? এটা আচ্ছা
এটা অনেক হেভি ভাই, পার সেকেন্ডে এক গর্ত হয়ে যাবে, পার সেকেন্ডে গর্ত ধরবেন তো গর্ত হয়ে যাবে।
গর্ত হয়ে যাবে। তো দর্শক আপনারা কিন্তু খুবই কম সময়ে গর্ত করতে যদি চান সেক্ষেত্রে কিন্তু এই মেশিন নেওয়া লাগবে। তো মেশিনগুলো আপনারা কিন্তু এখানে, এটা হচ্ছে 2 স্ট্রোকের, চাইলে কিন্তু আর বাড়াই নিতে পারবেন।
2 স্ট্রোক ইঞ্জিন বাড়ায় নিতে পারবো,
আচ্ছা, ভাইদের কাছে সব রকম মেশিন আছে, আমরা শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি, বাকিগুলো দেখতে চাইলে সরাসরি ভিডিও কল দিবেন।
ভিডিও কল দেবেন।
আচ্ছা, এরপর কি দেখবো ভাইয়া?
এরপর আরেকটা বিষয় আছে, যাদের আম বাগান আছে, জাম বাগান আছে, লিচু বাগান আছে, তাদের জন্য এই মেশিনটা প্রয়োজন।
হুম হুম
আম বাগান, জাম বাগান, লিচু বাগান, যে কোনো সবজি খাতে ঔষধ দেওয়ার মেশিনে এখানে মেশিন থাকবে।
হুম হুম
আপনার 300-400 ফিট দূরে দিতে দিতে যাবেন, কোনো সমস্যা নেই। এটা আমাদের একটা 4 স্ট্রোক ইঞ্জিন, এটাও জাপান ইঞ্জিন, হোন্ডা কোম্পানি, এটাও জাপান ইঞ্জিন, হোন্ডা কোম্পানি, ঠিক আছে।
ওকে, হুম হুম একই সিস্টেম,
এটাও একই সিস্টেম। এটা মাত্র রাখতেছি আমরা 15,500 টাকা। এটার ভিতরে 2 স্ট্রোক একটা আছে নর্মাল ইঞ্জিন, ওইটা রাখতেছি 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
15,500 টাকা না? আচ্ছা,
এটা আমাদের গ্যারান্টি আছে 5 বছরের, মাত্র 15,500 টাকা।
5 বছর, মানে এর ভিতরে কিছু হইলে
আমরা এ টু যেটা ফ্রি সার্ভিস দেবো, Free service
ফ্রি সার্ভিস। আচ্ছা, তো দর্শক যারা ফ্রি সার্ভিস সহ 5 বছরের গ্যারান্টি সহ প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন কামাল মেশিনারিজে। এখানে কিন্তু প্রায় সব মেশিনেই গ্যারান্টি দেওয়া থাকে।
আমাদের, হ্যাঁ সম্পূর্ণ মেশিন গ্যারান্টি আছে আমাদের।
আচ্ছা, আর সার্ভিসগুলো কিন্তু খুব ভালোভাবে পাবেন, তারা কিন্তু ডিলার, সেক্ষেত্রে কিন্তু দামও কিছুটা কমে পাবেন, আর অরিজিনাল মেশিনগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি।
সো এটা আমরা দেখলাম ভাই, এরপর কি দেখবো আমরা?
এবার আমাদের অনেক প্রোডাক্ট আছে। এটা হলো কারওয়াশ।
কারওয়াশ। আচ্ছা,
কারওয়াশ যাদের গাড়ি, বাড়ি, এসি ফ্লোর ধুতে হয়, অয়েলিং মেশিন ঝালার জন্য জেনারেটর আছে, কারেন্ট সাপ্লাই দেওয়ার জন্য এই যে বড় জেনারেটর আছে, ভ্যাকুয়াম ক্লিনার আছে, ফগার মেশিন আছে মশা মারার জন্য।
হুম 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 আচ্ছা, ফগার মেশিন আছে। ভাই একটু ফগার মেশিনটার বিষয়ে বলেন তো।
এই যে যেমন এই গোল্ডেন পাওয়ার আছে ফগার, এটা কোরিয়ান মাল, এটা রাখতেছে মাত্র 42,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হুম হুম
এই যে এসএস বডিটা বড়টা, এবং যে কেবি 100 আছে, এটা রাখতেছে মাত্র 12,500 টাকা। এটা 100% কুরিয়ার মাল।
12,500 টাকা। ওকে,
এবার চায়না নিতে গেলে 6,500 থেকে 7,000 টাকা পর্যন্ত আছে।
মানে বিভিন্ন দামেরই আছে।
বিভিন্ন দামের মেশিন আছে আমাদের কাছে।
আচ্ছা, আর আপনাদের এই জেনারেটরগুলো কত থেকে শুরু ভাই?
এটা আমাদের 550 ওয়াট থেকে আমাদের 10 কিলো, 15 কিলো, 20 কিলো, বহু অনেক বড় বড় জেনারেটর আছে, কোনো সমস্যা নাই। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার যোগাযোগ করে রেট নিতে পারবেন।
আচ্ছা, তাছাড়া এখানে আর কি আছে যেন?
যেমন কারওয়াশ আছে, ছোট ছোট কারওয়াশ আছে, কম্প্রেসার মেশিন আছে, পানির মোটর আছে, এই যে বিভিন্ন প্রকার পানির মোটর আছে।
আচ্ছা আচ্ছা, পানির মোটরগুলো ভাই কত দাম থেকে শুরু?
আমাদের লোয়েস্ট 3500 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত আছে এক গোড়া মেশিন।
হুম আচ্ছা, আর
এরপর আপনি ছোট থেকে বড় নিতে পারবেন যত গোড়া প্রয়োজন।
ওকে, আর আমি যদি এইদিকে দেখাই দর্শক, এখানে কিন্তু আরো মাঠ পাম্পগুলো আছে।
মাঠ পাম্প,
ভাই মাঠ পাম্পগুলো কত থেকে শুরু আপনাদের?
এটা হাফ গোড়া, এটা হাফ গোড়া মাত্র 3500 টাকা।
হুম হুম 3500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন একটা আছে মাত্র 5000 টাকা। 1.5 গোড়া, 2 গোড়া, 3 গোড়া, 3 গোড়া, এই আছে 4 গোড়া 4 ইঞ্চি, 3 গোড়া 3 ইঞ্চি, এটা 4 গোড়া 4 ইঞ্চি।
আচ্ছা,
আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি যখন যার প্রয়োজন যা হবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রেট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, এগুলো কোয়ালিটি কেমন হবে?
হ্যাঁ, 100%, 100% কোয়ালিটি ভালো মাল, অবশ্যই গ্যারান্টি আছে, গ্যারান্টি ছাড়া তো বিক্রি হবে না, 100% গ্যারান্টি আছে।
কোনো কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকে? সেটাই। তো দর্শক, আপনারা যদি গ্যারান্টি সহ প্রোডাক্টগুলো নিতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আসতে হবে কামাল মেশিনের। যে ভাই এখানে আসবে কিভাবে?
আমাদের ঠিকানা Dhaka Nawabpur road, Imperial super market, Kamal machine agent tools, 104 106 Nawabpur road.
আর যদি কেউ অনলাইনে নিতে চায়, অর্থাৎ কুরিয়ার বা ট্রান্সপোর্টে?
সেক্ষেত্রে আমাদের ভিডিও কলে নাম্বার দেওয়া থাকবে, আপনার ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে ফোন দিবেন, দোকান দেখবেন, সাইনবোর্ড দেখবেন, মানুষ দেখবেন, মাল দেখবেন, তারপরে আপনি অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
অথচ দোকান সাইনবোর্ড না দেখে কখনো টাকা অ্যাডভান্স করবেন না, এগুলো বর্তমান প্রতারিত হয়।
করবেন না। হুম হুম হুম।
আমরা প্রতারিত ব্যবসা করি না, আমাদেরকে আগে ভিডিও কল দেখবেন, দেখার পরে আপনারা আমাদের অর্ডার করবেন
তো দর্শক, আমরা কিন্তু অনেকগুলো প্রোডাক্টই দেখালাম, তাছাড়া কিন্তু তাদের আরও অনেক প্রোডাক্ট আছে। দেখেন এখানে যদি দেখা, এখানে কিন্তু বড় বড় মেশিনগুলো আছে। তো এই মেশিনগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই এখানে সরাসরি আসতে হবে। সরাসরি যদি না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনলাইনে অর্ডার দেওয়া যায়।
ইনশাল্লাহ,
সবচেয়ে ভালো হয় সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবেন।
আরও বেশি ভালো
তো তাদের যেহেতু এখানে দোকান আছে, দোকানে এসে নিতে পারবেন আপনারা। প্রোডাক্ট অনেক আছে, সব তো দেখানো সম্ভব না, আমরা কিছু স্যাম্পল দেখালাম, বাকিগুলো দেখতে চাইলে হয়তো আসতে হবে অথবা তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে।
তো দর্শক, ভিডিওটা আর বারো করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।